কোভিড ভ্যাকসিনের শংসাপত্র থেকে গায়েব প্রধানমন্ত্রীর ছবি। বিদেশি কোম্পানি অ্যাস্ট্রাজেনেকার স্বীকারোক্তির পর কি তবে চাপে রয়েছে ভারত সরকার, নাকি ভ্যাকসিনের ক্ষতিকর প্রভাবের খোলসা হতেই পিছু সরছেন নরেন্দ্র মোদী? নমস্কার, খবরে প্রতিবাদে আজকে তুলে ধরব কোভিড টিকার শংসাপত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সরানোর পেছনের গোটা রহস্য। 2021 সালের 1 জানুয়ারি থেকে বিশ্বজুড়ে কোভিশিল্ড ভ্যাকসিনের ডোজ দেওয়া শুরু হয়। এই ভ্যাকসিনের মাদার কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা ইউনাইটেড কিংডমের অক্সফোর্ড ইউনিভার্সিটির সহযোগিতায় এই vaccine নির্মাণ করেছিল। কিন্তু vaccine গ্রহণের পর থেকেই বিভিন্ন মহলে কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে নানা অভিযোগ উঠতে শুরু করে। সে নিয়ে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে মামলাও হয়েছে কোর্টে। আর সেই মামলার জেরেই গত রবিবার অ্যাস্ট্রাজেনেকা আদালতে স্বীকার করে নিয়েছে যে এই কোভিশিল্ড ভ্যাকসিনের বেশ কিছু দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং তার মধ্যে একটি বিরল প্রজাতির রোগ হচ্ছে টিটিএস, যাতে একজন ব্যক্তির দেহের রক্ত জমাট বেঁধে যাওয়া, রক্তে প্লেটলেটসের সংখ্যা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এতে করে কোনো ব্যক্তির হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাবারও সম্ভাবনা প্রবল রয়েছে বলে জানানো হয়েছে। এই সব কিছু প্রকাশ্যে আসতেই এবার আমাদের ভারতবর্ষেও নড়ে চড়ে বসেছে ভারত সরকার। কেননা ভারতে প্রায় 80 কোটিরও বেশি মানুষ এই কোভিশিল্ড ভ্যাকসিনের ডবল ডোজ নিয়েছেন, আর তাতে করেই দেশের মানুষের সুরক্ষা নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন লেগে গেছে। অ্যাস্ট্রাজেনেকার স্বীকারোক্তির পরপরই ভারতীয় অভিনেতা তথা পরিচালক প্রকাশ রাজ তার টুইটে একটি পোস্ট করে জানিয়েছেন যে ভ্যাকসিনের শংসাপত্র থেকে মুছে ফেলা হয়েছে প্রধানমন্ত্রীর ছবি। আর সেই নিয়ে তুমুল সমালোচনার মুখে বর্তমানে ভারত সরকার। অ্যাস্ট্রাজেনেকার স্বীকারোক্তি বেরিয়ে আসতেই ব্যাপক চাপে রয়েছে মোদী সরকার, এমনটাই বিভিন্ন মহল থেকে অভিযোগ করা হচ্ছে কিংবা সমালোচনা করা হচ্ছে। আর এই গোটা বিষয় থেকে বিরত থাকার জন্যেই নাকি নরেন্দ্র মোদীজির ছবি সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই অভিযোগগুলিকে কভার করে দেওয়া হলো এবার অন্য পদ্ধতিতে। যেহেতু এই মুহূর্তে দেশজুড়ে লোকসভা নির্বাচনের আবহ রয়েছে, লোকসভা নির্বাচন চলছে দফায় দফায়, তাই মডেল কোড অফ কন্ডাক্টকে মান্যতা দিতেই নাকি এই উদ্যোগ নেওয়া হয়েছে সরকারিভাবে। ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকেও এই একই তথ্য জানানো হয়েছে। তবে এক্ষেত্রে অনেকেই মন্তব্য করছেন যে নির্বাচনের নাম ভাঙিয়ে আসল কারণ লুকিয়ে যেতে চাইছে ভারত সরকার। কেননা নির্বাচন এই বছর 7 দফায় সম্পন্ন হবে। এর মধ্যে যে প্রথম দফার নির্বাচন সেটি সম্পন্ন হয়ে গেছে 19শে এপ্রিল, অর্থাৎ এবছর লোকসভা নির্বাচন শুরু হয়েছে 19শে এপ্রিল থেকেই। কিন্তু বিভিন্ন সরকারি পোর্টালগুলি থেকে এবং ভ্যাকসিনের শংসাপত্রেও ছবি সরানোর কাজ গত রবিবারের পরেই কিন্তু করা হয়েছে। অর্থাৎ যেদিন অ্যাস্ট্রাজেনেকা কোর্টে স্বীকার করেছে যে এই ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কি কি ধরনের রোগ হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে তাদের, সেই ঘটনার পরপরই ভ্যাকসিনের শংসাপত্র থেকে ছবি সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন সরকারি পোর্টালগুলি থেকেও ছবি সরিয়ে দেওয়া হয়েছে। যদি মডেল কোড অফ কন্ডাক্টের কথাই থাকে তবে সেটা 19শে এপ্রিলের আগেই করার কথা ছিল, কিন্তু কেন শুধুমাত্র এই vaccine সংক্রান্ত বিবাদ প্রকাশ্যে আসার পর কিংবা অ্যাস্ট্রাজেনেকার স্বীকারোক্তি প্রকাশের পরেই কেন এমনটা করা হয়েছে, সেই বিষয়টা কিন্তু এখনও বহু প্রশ্ন ছেড়ে যায় এবং এই ক্ষেত্রে বেশ কিছু সন্দেহ কিন্তু থেকেই যাচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং এ ধরনের আপডেটস পেতে অবশ্যই Khabare Pratibad চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।